শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ রেড জোনে ফিরেছে এবং 17.18 পয়েন্ট বা 0.35% হ্রাস পেয়ে 4,936 পয়েন্টে স্থির রয়েছে। বাজারে লেনদেনের পরিমাণ ছিল 291 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 35.86% কম। ব্যাংকিং খাত থেকে ইসলামী ব্যাংক, প্রাইম ব্যাংক এবং ব্র্যাক ব্যাংক, বিদ্যুৎ ও জ্বালানি খাত থেকে পাওয়ার গ্রিড কোম্পানি এবং United Power Generation and Distribution এবং টেলিযোগাযোগ খাত থেকে গ্রামীণফোন আজ সূচকের হ্রাসে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী IT খাতে আজ সর্বোচ্চ 0.55% এবং সিমেন্ট খাতে দ্বিতীয় সর্বোচ্চ 0.40% মূল্য বৃদ্ধি পায়। অন্যদিকে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 1.96% মূল্য হ্রাস পায়। মূল্য হ্রাস পাওয়া শীর্ষ 20-এ আজ এনবিএফআই এবং ব্যাংকিং উভয় দুটি খাতে চারটি করে কোম্পানি রয়েছে। Delta Spinners, Energypac Power Generation এবং কেয়া কসমেটিক্স আজ সর্বোচ্চ লাভ করেছে, যেখানে Power Grid Company of Bangladesh, ICB Islamic Bank এবং প্রোগ্রেসিভ লাইফ ইন্স্যুরেন্স আজ সর্বোচ্চ মূল্য হারায়। ডেল্টা স্পিনার্স আজ ইতিবাচক আয় প্রবৃদ্ধি প্রকাশ করায় শীর্ষ লাভজনক প্রতিষ্ঠান হিসেবে নিবন্ধিত হয়েছে। আইসিবি ইসলামিক ব্যাংকের কর্পোরেট ঘোষণার কারণে শেয়ার লেনদেনের কোন মূল্য সীমা না থাকায় আজ তাদের মূল্য হ্রাস পেয়েছে। পাওয়ার গ্রিড কোম্পানি আজ নেতিবাচক আয় বৃদ্ধির কারণে তাদের শেয়ার মূল্য হ্রাস পায়। তবে বাকি শেয়ারগুলোর মূল্য পরিবর্তনের জন্য কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ United Finance, Dulamia Cotton Spinning Mills এবং তাকাফুল ইসলামী ইন্স্যুরেন্সের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। দুলামিয়া কটন স্পিনিং মিলস আজ ইতিবাচক আয় বৃদ্ধি প্রতিবেদন প্রকাশ করায় তাদের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পায়। তবে বাকি শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। রবিবার দুই ধরনের ট্রেজারি বিলের ফলন সামান্য বেড়েছে, কারণ ব্যাংকগুলি এই সিকিউরিটিজে তাদের অতিরিক্ত তারল্য বিনিয়োগ করতে অনীহা প্রকাশ করেছে। 91 দিনের টি বিলের কাট অফ ফলন বেড়ে 11.64% হয়েছে, যেখানে 182 দিনের টি বিলের ফলন বেড়ে 11.87% হয়েছে। তবে নিলামের ফলাফল অনুসারে 364 দিনের টি বিলের ফলন সামান্য কমে 11.90% হয়েছে। অর্থনীতির উপর মুদ্রাস্ফীতির চাপ কমতে শুরু করলে টি বিল এবং ট্রেজারি বন্ড সহ সরকারি সিকিউরিটিজের ফলন হ্রাস পেতে পারে। জাতীয় রাজস্ব বোর্ড 2035 অর্থবছরের মধ্যে Bangladesh এর কর থেকে জিডিপি অনুপাত 10.5% এ উন্নীত করার একটি উচ্চাভিলাষী লক্ষ্য নির্ধারণ করেছে। সরকারি নথি অনুসারে, যেটি 10 বছরের নতুন রাজস্ব কৌশলে বর্ণিত হয়েছে। মধ্যম ও দীর্ঘমেয়াদী রাজস্ব কৌশলের লক্ষ্য হল দেশীয় সম্পদের সঞ্চালন বৃদ্ধি করা, দেশের আর্থিক ভিত্তি শক্তিশালী করা এবং টেকসই অর্থনৈতিক প্রবৃদ্ধিকে সমর্থন করা। আন্তর্জাতিক মুদ্রা তহবিলে চলমান 4.7 বিলিয়ন মার্কিন ডলার ঋণ কর্মসূচির সাথে যুক্ত শর্তের পটভূমিতে প্রবর্তিত এই কৌশলটি ভবিষ্যতের জন্য আরও স্থিতিশীল এবং স্বনির্ভর Bangladesh গড়ে তোলার লক্ষ্যে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হিসেবে বিবেচিত হবে। আজ এ পর্যন্তই। আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।